কি তোর বাপের মাথার সব চুল সাদা হয়ে গেছে কেমনে? আর কোষ নে রে, ওই ইউটিউবে কিবে কিবি দেখছে, দেখে হাবি জাবি মাথার দিছে। ওই মাথার দেওয়ার জন্যে আমার আব্বার সব মাথার চুল সাদা হয়ে গেছে। এখন কত মোচখান খালি কালো আর মাথার সব চুল সাদা। তা আব্বাকে দেখতে কেমন লাগিচ্ছে, একবারে বিশ্রী দেখাচ্ছে। আরে বন্ধু, তুই কোনো টেনশনই করিস না, আমি এক জায়গা দেখেছি নো, মাথার যদি কুত্তো কামড় মারে তাহলে সব চুলই কালো কিসকিসে হয়ে যাবে, বুঝতে পেরেছো? তুই কি পাগল টাগল হয়ে গেছু নাকি রে? আচ্ছা ধর, কেন করে কুত্তো আবার কামড় মারলে আর কালো কিসকিসে হবি? আচ্ছা ধরে নিলাম যখন কালো হবি, সেটা আবার কামড়াবি কেঙ্কা করে? আমার মাথার ক্যালকুলেশন করছে এটা হবি, বুঝছু? আর তোর বাপের মাথা যে কেন কামড়াবি সেটা আমি ভাবেই খেয়ে দিছি। তুই আর তোর বাপ সকালবেলা বাড়াবো, বাইরে যেটি দেখবো কোনো একটা কালো কুত্তো এক ঠ্যাং আলোক করে দেওয়ালত বা কোনো ঠেনে মুতিচ্ছে, সেটি যা তোর বাপের মাথাটা আগে দিবে কবু, তাহলে তোর বাপের মাথা কামড় মারবি, বুঝতে পারছো? এ ভাই, তুই টেনশন নিস না, আমার বাপের কি কি করার লাগবে সেটা আমি ভালো করেই জানি। আর আমি তোর এটি থাকলে আমি নিজেই পাগলা হয়ে যাবো। যাই এখন আমি এটি। আব্বা, চুল কালো করার কোনো চিকিৎসা পাইলেন নাকি? এ হ রে হ, কেবলই একটা video দেখলুম ইউটিউবত। বা আবার ইউটিউব, তোমাকে তো কয়বার মানাই করছি যে ইউটিউবে video কোনো দেখবা না, ইন্টারনেটে ওই ইউটিউবের কোনো video সঠিক হয় না, বুঝতে পারছো? কোনো video সঠিক হবে না, ইউটিউবের মেলা video ভুল ভালো দেয়, বুঝতে পারছো আব্বা? এ তুই ডিস্টার্ব করিস না তো, তুই যা তো। এবার আমি যেটা video দেখছি ওটা আমার আজ্ঞা চুলেছে, আমার চুল আরো ভালো করে দিবি, বুঝতে পারছো? এবং যা, এখন এই উপকরণগুলো ব্যবহার করলে আমার চুল আগের চেয়ে অনেক ভালো হয়ে যাবে, যা করে কয় ভালো, বুঝতে পারছো? উপকরণগুলো কি কি লাগবি সেটা তুই জানিস কিছু? প্রথমে নেওয়ার লাগবি বেসন, সেই বেসন বাহিরে ভুজে একবার গুঁড়ো করে আমার এক সাইডে রাখা লাগবে। তারপর নেওয়ার লাগবি নদীর কাদো, বুঝতে পারছো? আর তারপরে না সবগুলো মিলে মিক্সচার টিক্সচার করে লেবু দেওয়ার লাগবি তার মধ্যে, তার সাথে ঘোড়া চুলও দেওয়ার লাগবে। না মানে ওইগুলো করছি না তো, করছি ঘোড়ার লেজের চুল, বুঝতে পারছো? দিয়ে মনে করলু উপকরণ রেডি। তুই কোনো টেনশন করিস না, আমি আগে থেকে এদিক ওদিক করে রেখে দিছি, থাক আমি এখন এগুলো দিয়েছি। কি কি হচ্ছে ঘোড়ার লেজের চুল আর কি কি এলে দিয়ে না আব্বা, এলে দিলে কিন্তু আর চুলই থাকতে পারলাই, কয়া দিলাম এক কথা, দিয়ে না এলে বেশি পেঁচাল পারবো না, বুঝতে পারছো? তুই বড় না আমি বড়, আমি এখন দিয়েছি, দিয়ে এসে তোর সাথে দেখা করিচ্ছি।
তোর কথাই ভালো হয়েছিল রে, ইউটিউব ইন্টারনেটের কোনো বিশ্বাস নাই, কোনোটা সত্যি আবার কোনোটা মিথ্যে। তোর যদি কথা এখন শুনলাম না, তাহলে আমার এই চুল থাকলো হনে দিয়ে। আমি তো আপনি আগেই মানা করছিলাম দিয়ে না এলে কি কি এলে কি বানি করে কয়, এলে গেল তো এখন আপনার চুলগুলো এখন সেই লাগিচ্ছে, তাই মাথা কান একবারে সিল্কি সিল্কি হয়ে গেছে। আপনার চুলগুলো অস্থির লাগিচ্ছে, খালি দেখা যাচ্ছে না, অদৃশ্য হয়ে গেছে।